হ্যালো
মিস্টার চৌধুরী, বাঁধনের বাবার অবস্থা খুব সিরিয়াস, ইমিডিয়েট অপারেশন করতে হবে। বাঁধনকে একটু দিন প্লিজ।
জি, তোমার ফোন হাসপাতাল থেকে।
হ্যালো পারু,
বাঁধন, তোমার বাবার অবস্থা খুব সিরিয়াস, 1 ঘন্টার মধ্যে অপারেশন না করলে তাকে বাঁচানো যাবে না। তুমি যে করে হোক টাকার ব্যবস্থা করো প্লিজ। হ্যালো
তো প্লেন চার্টার করে তোমার বাবাকে আমি আমেরিকা পাঠিয়ে দিতে পারি। চাও তো সারা দুনিয়ার বড় বড় ডাক্তারদের এখানে এনে হাজির করতে পারি। শর্ত আমার একটাই, আমার একমাত্র বোন ডিজির মুখে তোমার হাসি ফোটাতে হবে। ও যা বলবে তোমাকে তাই করতে হবে। বলো রাজি?
1 ঘন্টার মধ্যে অপারেশন না করলে বাবাকে বাঁচানো যাবে না। বাবার জন্য সব সন্তানের উচিত চরম ত্যাগ স্বীকার করা। হ্যাঁ হ্যাঁ, চরম ত্যাগ স্বীকার করা।
বলো রাজি?
আমি রাজি, রাজি।
মিস জেরিন, 10 মিনিটের মধ্যে মিস্টার রহমানের অপারেশনের জন্য আরোগ্য নিকেতনে 10 লক্ষ টাকা জমা করে দাও। শহরের বেস্ট সার্জন দিয়ে অপারেশনের ব্যবস্থা করো। যাও বাঁধন, উপরে যাও।
My soul. তুমি ভেবো না বাঁধন, আমার ভাই তোমাকে সব কিছু দিয়ে দেবে।
হ্যাঁ বাঁধন, তুমি স্বপ্নেও যা দেখোনি, তোমার গাড়ি, তোমার বাড়ি, সবকিছু পাবে। ডেজির মুখের হাসির জন্যে আমি সব পারি, সব। আমি মানুষ খুন করতে পারি, আমি রক্তের গঙ্গা বইয়ে দিতে পারি, শুধু পারি না, শুধু পারি না বোনের চোখের কান্না দেখতে। কিন্তু কোনো কিন্তু নয়। তুমি যখন আমার শর্তে রাজি হয়ে গেছো, তখন তোমার জানা দরকার আমার বোনের জীবনে তুমি প্রথম পুরুষ নও। হ্যাঁ বাঁধন, এর আগেও সে ভালোবেসে বিয়ে করেছিল একটা ছেলেকে। ডেজির সুখের কথা ভেবে সেই বিয়ে আমি মেনেও নিয়েছিলাম, কিন্তু একদিন।
ভাইয়া!